এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। নামে মুসলমান ওরা, নাস্তিকের দল ওরা। নামে মুসলমান ওরা, নাস্তিকের দল ওরা, করে ভারতের দালালি। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। মূল থেকে যদি আমরা হই মৌলবাদী, মূল হলো কোরআন হাদিস, মূল আল্লাহর শক্তি। মূল থেকে যদি আমরা হই মৌলবাদী, মূল হলো কোরআন হাদিস, মূল আল্লাহর শক্তি। মূল থেকে ঝাঁকনা দিলে ছিটকে পড়বি দিল্লি গিয়ে। মূল থেকে ঝাঁকনা দিলে ছিটকে পড়বি দিল্লি গিয়ে। আসো যত আগাবাদী, এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। আলেম ওলামা দেখলেই ওদের ভালো লাগে না, আজান শুনতে ওদের ভালো লাগে না। আলেম ওলামা দেখলে ওদের ভালো লাগে না, আজান শুনতে ওদের ভালো লাগে না। রকণ্ঠের দল ওরা, শয়তানের দল ওরা, নাস্তিকের দল ওরা, করে ভারতের দালালি। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপিদারি দেখলেই মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, এই দেশে, হ্যাঁ, বুদ্ধি প্রতিবন্ধী। <laughs> মাশাল্লাহ, মাশাল্লাহ। হ্যাঁ, আমার ভাই আবুল কালাম আজাদ কমেন্টস করছে যে বুদ্ধি প্রতিবন্ধী। আচ্ছা, এই দেশে আছে কিছু বুদ্ধি প্রতিবন্ধী, টুপিদারি দেখলে মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধি প্রতিবন্ধী, টুপিদারি দেখলে মোদের কয় মৌলবাদী।
সম্মানিত প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ, আমরা মূলবাদ, আমরা মূলে আছি, আমরা আগাবাদী নাই, আমরা আগাবাদী না, আমরা মূলে আছি, আমরা কোরআন হাদিস নিয়ে আছি। অতএব যারা আমাদেরকে মৌলবাদের তোকমা দিয়ে এই সমাজের, রাষ্ট্রের সকল জায়গা থেকে দাবিয়ে রাখতে চায়, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের তাওহিদি জনতা, আগাবাদী, এক আগাবাদী অলরেডি এক গ্রুপ ভারত গিয়ে পালাইছে, আর আবার তাদের উত্তরসূরি, তাদের প্রেতাত্মা, যারা আবার আমাদেরকে মৌলবাদ বলে তোকমা দিচ্ছে, ওরা তো ভারত পালিয়েছে, কিন্তু এরা যে কোথায় যাবে, কারণ অলরেডি আওয়ামী লীগ ঘোষণাই দিছে, তোরা যদি ভারতের দিকে পা বাড়াস, ভারতের সীমানায় তোদেরকে একটা একটা করে সাইজ করবো। তাহলে ভারত ওরা যাইতে পারবে না। আর আমাদেরকে বলা হয় পাকিস্তানি, তাহলে ওরা পাকিস্তানও যেতে পারবে না। লন্ডন যাইতে যাইতে ওদের একবারে <laughs> 12:30টা বেজে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।